যদি লাইফে কখনো তোমাকে কেউ ঠকায় তোমাকে কেউ চিটারি করে পাটপাড়ি করে আমি তোমাকে তিনটা অ্যাডভাইস দিব যদি মনে রাখতে পারো জীবনে কারো ঠকানো ঠকানো মনে হবে না ইনশাআল্লাহ যদি লাইফে একদম আমার ছোট চোখরা কচু চোখরা যদি তোমার তোমার গার্লফ্রেন্ডও ঠকায় তোমার বন্ধু ঠকায় যেই ঠকক না কেন তিনটা অ্যাডভাইস মনে রাখবো যদি বলো কয়টা অ্যাডভাইস নাম্বার ওয়ান কেউ যদি তোমারে কখনো ঠকায় তুমি আগেই বিশ্বাস করবো আমি ঠকি না আমি আলহামদুলিল্লাহ কারণ মানুষ যে মানুষকে ঠকায় এর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কথা আশ্বাস ভালোবাসা খাইয়া ঝুঁক বেঁকা হয়ে যায় হ্যাঁ দিন যৌবন কিচ্ছু আর ভালো লাগে না তো এই যে মানুষ তোমাকে ছাঁকা দেয় কষ্ট দেয় প্রতারণা করে এটা মিথ্যের মাধ্যমে মানুষ বেশি করে হাতে শোনায় একবার রসুল করিম সাল আলি ওসাল্লামকে একজন সাহেব বলল ইয়া আপনার উন্মত কি জেনা করতে পারে রসুল বললেন যে হ্যাঁ মিস্টেকলি করে ফেলতে পারে এই গুণাটা হয়ে যেতে পারে ইয়া রসুল্লাহ আপনার উন্মত কি সুদ খেতে পারে রসুল বললেন হ্যাঁ মিস্টেকলি খেতে পারে ভুল করে গুণাটা করতেও পারে কিন্তু রসুল বললেন দেখো আমার উন্মত একটা গুনাহ কখনো করতে পারে একটা গুনাহ যদি কোনো উন্মত করে সেই উন্মত আমার উন্মত থাকবে না সেটা কি যে উম্মত মিথ্যা বলবে সে উম্মত আমার উম্মত হতে পারানা ঠিক কি না তো যে আপন সে ভাগপরি করছে সে নবীর উম্মত থেকে বের হয়ে গিয়েছে আর আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারেন ইননা মা ইয়াসাবিরুনা আজরুহুম বিগাইর হিসাব যে ব্যক্তি সর্বঅবস্থায় ধৈর্য ধারণ করবে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা তাকে বলবেন তুমি দাঁড়াও সব মজমা বর্ষা হঠাৎ করে আল্লাহ বলতে তোমরা কো দাঁড়াও

আসতে কোনো জোরে পড়েন আলহামদুলিল্লাহ কেন আলহামদুলিল্লাহ শুনুন হতাশ হবেন এই যে মানুষ আমাদেরকে ঠকায় একটা উপকার হয় কি জানে মানুষকে কি চিনতে পারে যে কোনটা ধোকা আর কোনটা ভালো মানুষ এটা জীবনকে আরো সামনে এগিয়ে দেয় জিন্দগি মে কবি কবি আগে বেড়ে কে এক কদম পিছে বি জানা জীবনে কখনো কখনো সামনে আগাবার জন্য এক কদম পিছু পা ফেলতে হয় ঠিক না বলে ইসলাম রহমান নাজদারি বলেছিল আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আমিও সে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাইছি বো ছ্যাঁকা খেয়ে ব্যাঁকা হয়ে যাও না শক্ত হয়ে দাঁড়াও সম্বন্ধ গ্রহণ করো স্টাব হয়ে দেখাও কার যে মানুষ ধর্মকে ধোকা দিচ্ছে আগামীকাল সে আফসোস করতে করতে বলবে এই জন্য বে পড়বা আলহামদুলিল্লাহ পাড়া যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লাস্ট অ্যাডভাইস এটা বলে আমি অলসো ফিরে যাব ইনশাআল্লাহ যদি কখনো তোমাকে কেউ ঠকায় মনে রাখবা যে মানুষকে ঠকায় সে তার লাইফে সুখ খুঁজে পায় না ঠিক না অনেকে বলে হুজুর যে ঠকায় সে খুব ভালো থাকে হুজুর বিন্দাজ ঘুরে বেড়াচ্ছে কোনো টেনশন নাই আরে ভাই হি হ্যাজ আ পিস অফ মাইন্ড হি হ্যাজেন্ট পিস অফ হার্ট মানুষকে যখন মানুষ কষ্ট দেয় আল্লাহর মানুষের মনে যে প্রশান্তিতে ছেড়ে ফেলে জন্য যে আপনায় কষ্ট দিচ্ছে সে আসলে জিতে নাই সে হেরে গেছে জিতছে না হারছে এজন্য সব সময় যত দুঃখ আসুক যত কষ্ট আসুক সব সময় পড়বেন আলহামদুলিল্লাহ কুমিল্লা মানুষের মরা কেন তুমি বুঝলাম না বাচ্চা পড়েন না আলহামদুলিল্লাহ তুমি যদি বিশ্বাস এবং ভরসা আল্লাহর উপরে করতে পারো অচিরেই তোমার তোমাকে এমন কিছু দিবে তোমার জীবনের সমস্ত バッシュアター,ーの主張はあたがどれくらいでね、そんなんはこれ。<laughs>